বাসন মেট্রো থানা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব তানভীর সিরাজ এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাসন কোনাবাড়ি কাশিমপুর নিয়ে গঠিত নির্বাচন পরিচালনা সমন্বয় কমিটির অন্যতম সদস্য, আপনাদের আমাদের সকলের সুপরিচিত মানুষ, বাসন ইউনিয়ন পরিষদের সাবেক স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব সুরুজ আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসন মেট্রো থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসন মেট্রো থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ১৬ নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর আলহাজ মুসলিম উদ্দিন চৌধুরী মুসা উপস্থিত আছেন। বাসন মেট্রো থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাজী গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক বাসন মেট্রো থানা বিএনপির শওকত হোসেন বাবু সহ উপস্থিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আপনারা জেনেছেন, এক বক্তা বলেছে যে আমরা আসলে ৩১ দফার মধ্যে কি আছে জানি না। আপনারা অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। শুধু আমি একটি কথাই বলবো, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের একটি ৩১ দফার মধ্যে কৃষকদের জন্য একটি কৃষক কার্ড আছে, যে কার্ডের মূল্য প্রান্তিক পর্যায় থেকে পর্যায়ক্রমে সবাই সেই কৃষক কার্ড পাবে। সেই কার্ডের সুফল আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে তাহলে অবশ্যই অবশ্যই সেই কার্ডের সুফল পাবে। তেমনিভাবে মহিলাদের জন্য একটি ফ্যামিলি কার্ড আছে, সেই কার্ডের মধ্যেও প্রান্তিক পর্যায় থেকে উচ্চ পর্যন্ত পর্যায়ক্রমে সবাই ফ্যামিলি কার্ডের আওতায় আসবে বাংলাদেশে একটি। সেই সুবিধা আমাদের দেশের প্রান্তিক সাধারণ মহিলারা পরিবারের প্রধান কর্তা হিসেবে তারা পাবে। তেমনিভাবে আরেকটি হচ্ছে আমাদের এই দেশের প্রত্যেকটি মসজিদ মাদ্রাসার ইমাম এবং খতিবরা পর্যায়ক্রমে সরকারিভাবে ভাতা পাবে, সেটিগুলো আমাদের ৩১ দফার মধ্যে আছে। তেমনিভাবে আরো অনেক কিছু আছে যেগুলো হয়তো আমরা বলি না, কিন্তু অনেকে জানে না। আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের বাংলাদেশকে যিনি আধুনিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণে দীর্ঘদিন প্রবাস থেকেও তিনি দীর্ঘদিন এই বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন তার বক্তব্য সকল জায়গায় প্রশংসিত হয়েছে। কেন? যখন তিনি স্বদেশ প্রত্যাবর্তন করলেন সেই ২৫শে ডিসেম্বর আপনারা দেখেছেন, যেখানে তিনি তার বক্তব্যের মাধ্যমে কতবার আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নিয়েছে, সেটিও আপনারা আজকে দেখেছেন, বিশ্ববাসী দেখেছে। আমি শুধু বলতে চাই, নির্বাচন মাত্র আজকে যে কমিটি হবে, আজকে থেকে সর্বোচ্চ ২০ দিন ২৫ দিন আপনারা দায়িত্ব পালন করবেন।
কিন্তু আমি মনে করি কমিটি হবে একটি নামে মাত্র কমিটি, সেখানে দায়িত্ব পালন করতে হবে। আমরা এখানে যারা আছি আমাদের সকলেই দায়িত্ব পালন করতে হবে। ঘরে ঘরে ধানের শীষের প্রচার পৌঁছে দিতে হবে। তারেক রহমানের 31 দফা যেভাবে বাস্তবায়ন করা যায় সেটা জনগণকে বুঝাইতে হবে। আজকে সারা বাংলাদেশে গত 17টি বছর ইয়ং জেনারেশন ভোট দিতে পারে নাই। সকল এলাকাতেই তরুণ ভোটারের সংখ্যা কিন্তু অনেক বেশি। সেই তরুণ নেতৃত্বকে সামনে নিয়ে আমরা আগামী দিনে আমাদের প্রিয় নেতা গাজীপুরের যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মজিবুর রহমানকে আমরা এই 18 নম্বর ওয়ার্ড থেকে ধানের শীষে ব্যাপক ভোটে আমরা নির্বাচিত করে আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে যারা উপস্থিত হয়েছেন সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।